হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল সবাই রেডি হয়ে গিয়ে এখন বেরাবো হচ্ছে বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে। তো এতদিন তো মথুরা, গোকুল, নন্দভবন, নন্দগাঁও আরও যেসব জায়গা ঘুরলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা বৃন্দাবন দর্শন করব। তো বৃন্দাবনে আশেপাশে যত মন্দির আছে আর যা আছে সব কিছু আজকে যতটুকু পারি দেখার চেষ্টা করব। তো আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন আমরা এসেছি হচ্ছে বৃন্দাবনের আশেপাশে যত মন্দির আছে সেই সব মন্দির একটু দর্শন করব। তো প্রথমেই এসছি হচ্ছে এই যে এখানে শ্রী ভগবদ্গীতার মন্দির, যেটা সামনে লেখা ছিল সেটাতেই আমি বলছি আর কি। আসলে এইখানের আশেপাশে মন্দিরের নাম অত ঠিকমতো মানে জানি না, তবে যিনি আমাদের নিয়ে যাচ্ছিলেন সেই বলেছে যে আশেপাশে কিছু কিছু মন্দির আছে, বেশ খুব সুন্দর মন্দির, সেগুলো আপনাদের দর্শন করিয়ে দেবো। তো সেই কথা মতোই আমরা আশেপাশে যত মন্দির ছিল সেগুলো দর্শন করে নিয়েছি। আর কিছু নেব, সবগুলো হয়নি, জাস্ট একটা হলো। আর আবার আসলাম পরের আরেকটি মন্দিরে। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে, আর খুবই প্রত্যেকটা মন্দিরই খুবই সুন্দর হয়। তো এই মন্দিরের আর একটা অন্যরকম জিনিস, সেটা হলো মন্দিরের ভিতরে মানে ভগবান শ্রীকৃষ্ণের যত অবতার আছে, মানে সেই সব অবতারের কাহিনী এখানে তুলে ধরা আছে। তো এখানে যেমন আছে হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অবতার, সেই কাহিনী ধরা আছে। এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর ছোটোবেলায় কিভাবে দুষ্টুমি করতেন সেসব আছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের মীরাবাইয়ের সাথে যে কাহিনী আছে, বা এরপরে হচ্ছে এটা মহাভারতে চলে এসেছি, যে যুদ্ধ সেই কাহিনী উল্লেখ করা আছে, পিতামহ ভীষ্ম যখন বধ হয়েছিল সেই সব কাহিনী উল্লেখ করা আছে। এখানে রাধাকৃষ্ণ আছে, মানে সব কিছুই মানে সুন্দরভাবে একটা মূর্তি দিয়ে বা সুন্দর করে এটা তুলে ধরা আছে। এখানে হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের কাহিনী উল্লেখ করা আছে। তো অনেক রকম আছে, মানে খুবই সুন্দরভাবে করেছে।
আর দেখে সত্যি একদম মুগ্ধ হয়ে গেছি। আর চারিদিকে মানে যত রকমের কাহিনী আছে সব কিছু এখানে উল্লেখ করা আছে। তো বেশ ভালো লাগলো এই বিষয়টা, খুবই সুন্দর। আর দেখতে দেখতে মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়, আর কি করব, অন্য অন্য জায়গাও যেতে হবে। তো সে সব কিছু একটু ঘুরে টুরে দেখে নিচ্ছি। এরপরে যাব হচ্ছে উপরে, মানে এটা হচ্ছে নিচেতে আছে এরকম ঠাকুরের মূর্তি করে সব রকম তুলে ধরা। এবার যাব উপরে, উপরে গিয়েও সেখানে ভগবানের মূর্তি ছিল, কিন্তু দুঃখের বিষয় সেই মূর্তি ভিডিও করতে দেয়নি। তাই এখানে হরিনাম হচ্ছিল, একটু ও মিঠির বাবা দুজন মিলে একটু হরিনাম করে নিল ওখানে গিয়ে। বেশ ভালো, বিষয়টা খুবই ভালো লেগেছে। তো তারপর চলে গেলাম হচ্ছে আরেকটি মন্দিরে। তো এই মন্দিরের ভিতরে এবার প্রবেশ করব। আর এই মন্দিরের ভিতরটা একটু দেখুন, চারিদিকে শুধু মানে কাঁচ দিয়ে তৈরি, আর এত সুন্দর ডিজাইন করা কাঁচ দিয়ে, খুবই সুন্দর মন্দিরের ভিতরটা, আর বেশ একটা অন্য রকম। তো যাই হোক, এই মন্দিরও আমাদের দর্শন করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন যাব হচ্ছে যেটা আমরা সব থেকে অপেক্ষা করে আছি সেখানে। তো আমরা যাব এখন সেই বিখ্যাত বাঁকে বিহারী মন্দিরে। তো বলতে বলতে মন্দিরে চলেও এসেছি। আর এই যে সেই বাঁকে বিহারীজি, যার দর্শন ভক্তদের কাছে আশীর্বাদের মতো। বাঁকে বিহারী মন্দিরে দর্শন করে এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করে নিচ্ছি এখন সকলে মিলে। সেই সকালে বেরিয়েছি, কোনো ব্রেকফাস্ট করিনি, তাই সকলে মিলে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আমাদের ব্রেকফাস্টের পর এখন যাব হচ্ছে সেই বিখ্যাত মন্দির, সেটা হলো রাধাবল্লভ মন্দির। আর এই যে সেই রাধাবল্লভজি, আর দেখতেই পাচ্ছেন সে কত সুন্দর বিগ্রহ। আর এই বিগ্রহ দেখার জন্য কত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, সেরকম আমরাও গেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষের ভিড়। বৃন্দাবনে ঘুরতে আসার এই অনুভূতিটাই আলাদা। এখানে পা রাখলেই মনে হয় যেন একটু বাতাসের মধ্যে রাধাকৃষ্ণের সেই লীলার ছোঁয়া মিশে আছে। তো যাই হোক, এখানে রাধাবল্লভজির দর্শন আমরা করে নিয়েছি। এবার দর্শন করে নেওয়ার পর যাব হচ্ছে আরও অন্য একটি জায়গায়। তো এখন আমরা যাব হচ্ছে নিধিবনে। আর শুনেছি যে যেখানে এখনও নাকি রাধাকৃষ্ণ রাত্রে রাসলীলা করেন। তো কথা বলতে বলতে আমরা নিধিবনেও চলে এসেছি। এই হচ্ছে সেই নিধিবনের গেট। তো এই গেটের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব এবং প্রবেশ করার পর ভিতরেই আছে হচ্ছে নিধিবন। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি, এটাও শেয়ার করব। তো চলুন যাই। নিধিবনের নীরবতা আর গাছগুলো, তার চারপাশে পরিবেশ, এমন একটা অদ্ভুত শান্তি আছে যা কথায় বোঝানো যায় না, শুধু অনুভব করতে হয়। তো এই যে দেখুন সেই গাছ, কত ভিতরে ভিতরে কত রকমের তুলসী গাছ আছে। তাহলে চলুন বৃন্দাবনের গল্প আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.